কেনা বেচার কি অবস্থা?
কিনা বেচার অবস্থা ভালো না, প্রত্যেকটা করতে লস, প্রত্যেকটা করতে লস, 5,000 6,000 লস।
প্রতিটা করে তো লস হয়েছে। কখন কেনা বেচার কি অবস্থা?
বাজার একটু খারাপই আছে মনে হয়েছে।
আরেকটা কি বিক্রি করতে পেরেছেন?
না, ওটাও আছে,
ওটাও আছে। কেনা বেচার কি অবস্থা বলেন?
খুব ভালো না, খুবই খারাপ।
বাজার অবস্থা ভালো না?
না, খুবই খারাপ। আমার 25,000 টাকা লস থাকলে গরু।
বাবা কত বিক্রি হলো এটা? 4,80,000। আসসালামু আলাইকুম বন্ধুরা। আজ বুধবার 12 তারিখ। আজকে রাজশাহী সিটি হাটে সাপ্তাহিক গরু হাটের দিন। আর ঈদকে কেন্দ্র করে, যেহেতু সামনে আর 4-5 দিন পরে কোরবানি, এই ঈদকে কেন্দ্র করে আজকে সব থেকে বড় পশুর হাটটি হবে বলে আমরা ধারণা করছি রাজশাহী সিটি হাটে। তো বন্ধুরা চলুন আজকে আস্তে আস্তে গরু হাটের ভিতরে ঢুকে গরুর প্রচুর আমদানি আছে এবং কাস্টমারের সংখ্যাও হয়তো আজকে অনেক বেশি থাকবে।
কথা বলেন, আপনি কথা বলেন। দেখেন চার দাম দেখেন।
আসসালামু আলাইকুম ভাই, গরু কোথায় নিয়ে এসেছেন?
ওয়ালাইকুম সালাম। গরু নিয়ে এসেছি বিলধরমপুর কন্যা থানা।
অন্য থানা থেকে। কটা গরু নিয়ে এসেছিলেন?
গরু নিয়ে এসেছিলাম আরো 4টে।
চারটা। কেনা বেচার কি অবস্থা?
কিনা বেচার অবস্থা ভালো না, প্রত্যেকটা করতে লস, লস 5,000 6,000 লস।
প্রতিটা করে লস হয়েছে। কখন এসেছেন গরু নিয়ে আপনি?
সকালবেলা 6টার সময়
সকাল সময় এসেছেন। চারটা গরু বিক্রি হয়ে গেছে, কিন্তু দুটা হয়েছে এখনো আর দুটো আছে, দুটাতে লস হয়েছে।
দুইটা হয়েছে, দুইটা আছে। জি,
এটা কি জাতের গরু আপনার?
এগুলো আপনার দেশি, দেশি জাতের।
দেশি আর সাইকেলের ক্রস নাকি?
যাই যেখানে আসো
চার দাঁত। চা দাম কত?
বেশি 1,80,000,
1,80,000।
5.5 মণ।
5.5 মণ। 5.5 মণ দেবে?
এটা করছে এখন তো 5 কেজি কম
এখন সত্য করে বলবেন, লাভ থাকুক কিন্তু মানে কাস্টমার যাতে পছন্দ করে দামটা বলেন, এরকম একটা দাম।
65 হলে বেচা যাবে।
1,65,000। 1,65,000 হলে ভাই তার এই যে সাইওয়াল এবং দেশি পছন্দ লাভ।
কাস্টমার আনাগোনা আছে, কিন্তু বড় অনেক তো দাম পাবে।
গরুর দাম কম, আমদানি বেশি হওয়ার কারণে। ঠিক আছে ভাই, দোয়া করি আপনার কাঙ্ক্ষিত দামে আপনি গরু কেনা বেচা করেন। আসসালামু আলাইকুম ভাই, কোথায় গরু নিয়ে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম। চলে এসেছি মাছ মারা থেকে,
মাছ মারা। মাছ মারা কোন ভাই ভাই?
গোপালপুর মাছ মারা।
গোপালপুর। আচ্ছা আচ্ছা। কয় জাতের গরু এটা?
দুধাতে।
দুই জাতের গরু। কি জাত? সাইওয়াল?
হ্যাঁ,
সাইওয়াল, দুই জাতের গরু। চাওয়া দাম কত?
চা দাম 70।
1,70,000।
জি।
আনুমানিক মাংস কতটুকু হবে?
মাংস আমরা অত কাটতে পারবো না, তবে 5 মনের ওপর হবে।
5 মনের উপর হবে এটা মাংস? যাই হোক 5 মনে বরাবর হবে। শেষ কত হলে ছাড়া যাবে?
আপনি বলে দেন।
কত একবার ছোট্ট করে বলবেন যাতে কাস্টমারও খুশি থাকে, আপনিও খুশি থাকেন, আপনারও লাভ হয়, কাস্টমার গরুটা কিনতে পারে।
60 দিন, 60 দিন।
1,60,000 তাহলে 1,80,000।
জি।
আচ্ছা, 1,60,000 হলে ভাই তার গরুটা ছেড়ে দেবো। ঠিক আছে ভাই, দোয়া রইলো আপনার কাঙ্ক্ষিত দামে গরু কিনে বেচা করেন। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কোথায় গরু নিয়ে এসছেন?
ওয়ালাইকুম সালাম। নিয়ে এসছি রাজাবাড়ি থেকে।
রাজাবাড়ি থেকে গরু নিয়ে এসছেন। কটা নিয়ে এসছেন গরু?
গরু নিয়ে এসছি দুইটা।
দুইটা। কি কেনা বেচার কি অবস্থা?
বাজার একটু খারাপই আছে মনে হয়েছে।
আরেকটা কি বিক্রি করতে পেরেছেন?
না, ওটাও আছে, দুটাই আছে।
ওটাও আছে। আচ্ছা, এটা এত দেশি গরু একবার পিওর না?
জি, একবার দেশি গরু।
কয় দাঁতের গরু বললেন এটা?
এটা দুই দাম।
দুই দাঁতের গরু। চাওয়া দাম কত আপনার?
চাহা দাম 110,
1,10,000। আনুমানিক মাংস কতটুকু হবে?
2.75 মন হবে।
2.75 মণ হবে না? আচ্ছা, 2.75 মণ হবে। একবারে না, লাস্ট যেটা না হলেই না, কাস্টমারও খুশি আপনিও খুশি, এরকম একটা দাম বলেন।
100 দাম নেব।
100। আচ্ছা, 1 লাখ দাম দিবেন। শেষ দাম হলো আপনার 1 লক্ষ না?
হ্যাঁ, 1 লক্ষ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার কাঙ্ক্ষিত দামে গরু কেনা বেচা করেন, দোয়া রইলো। হ্যাঁ, আসসালামু আলাইকুম। নিয়ে এসছেন এটা
এটা সিডি মোহনপুর থানা।
মোহনপুর থানা থেকে। কটা গরু নিয়ে এসেছিলেন?
এই দুইটা।
দুইটা। কেনা বেচার কি অবস্থা বলেন?
খুব ভালো না, খুবই খারাপ।
বাজার অবস্থা ভালো না?
না, খুবই খারাপ।
কয় দাঁতের গরু এটা?
সদাতে।
6 দাঁত, মানে পরিপুষ্ট গরু না? কি দাঁত এটা? দেশি আর সাহিওয়ালের ক্রস না?
শাওনা।
সাহিওয়াল। আচ্ছা, চাওয়া দাম কত আপনার এটা?
250।
1,80,000?
250।
250। আচ্ছা, 2,50,000 টাকা চাওয়া দাম। হ্যাঁ, মাংস আনুমানিক কতটুকু হবে এটা?
8 মণ।
8 মণ। 8 মণ ধরবে?
তাতে ধরবেই।
চাচা যেটা বলছে সেটা ঠিক। আচ্ছা যাই হোক, 7 মণ 8 মণ। শেষ ছোট্ট করে বলবেন, যেটাতে আপনিও খুশি থাকবেন, কাস্টমার খুশি থাকবে। বলেন কত হলে ছাড়া যাবে?
এটা ধরেন নিম্ন 40।
2,40,000।
হ্যাঁ,
2.5 লাখ টাকা 2,40,000। 10,000 কমাবেন? আর কমবে না একটু?
আর কমবে না, আর কমবে না।
আর কমবে না? আর কমালে কি লস হয়ে যাবে?
লস
সত্যি তো লস হবে না একটু বেশি লাভ করতে যাচ্ছেন, কোনটা বলেন?
লস হবে,
লস হয়ে যাবে।
লস।
আর ওপারটা? ওপারটা
ওভারেরটা 150,
ওপারটা 150। ওটা ওটা কয় দাঁতের? ওটা কয় দাঁতের গরু?
ওটা দুই দাম।
ওটা 2 দাঁত। আনুমানিক মাংস কতটুকু হবে ওটার?
5 মণ হবে।
5 মণ হবে। আচ্ছা, শেষ ওটা কত হলে ছাড়া যাবে? শেষ
ওটা ধরেন 40।
1,40,000। ওটাও কি একবার শেষ না আর একটু কমাবেন?
আর কমবে না,
আর কমবে না? ক্রেতার উপর নির্ভর করবে। আচ্ছা, ক্রেতা যদি সেরকম চাহিদা দেখায় তাহলে হয়তো এদিক ওদিকে একটু করে বিক্রি করা হবে।
হইতে পারে।
বাজার অনুযায়ী আপনাকে দেখে চলতে হবে। হ্যাঁ, সেটা হলো কথা। বাজারে গরুর আমদানি বেশি, কাস্টমারের কেমন আমদানি, কেমন কাস্টমার, কেমন কাস্টমার কম।
প্রচুর কাস্টমার কম।
আচ্ছা, আসলে ব্যাপার কি জানেন, শহরে যারা গরু কিনবে, যেমন আমরা শহরে থাকি, আমরা কিন্তু আজকে গরু কিনতে সাহস পাচ্ছি না, কারণ জায়গা নাই। আমরা হয়তো চিন্তা করেছি সোমবার ঈদ, রবিবারে কিনবো না শনিবারে কিনবো।
এটা হলো ব্যাপার। আসসালামু আলাইকুম ভাই, কোথায় গরু নিয়েছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
এটা বায়া থেকে? নিজের পোশাক বাসার গরু?
বাসার গরু,
আচ্ছা, বাসার গরু। গরুর এটা কি জাতের গরু? পিওর দেশি, একবারে খাঁটি দেশি না?
দেশি।
গরুটার বয়স কি হয়েছে কুরবানি দেওয়ার মতো?
বয়স দাঁত ফাঁক হয়েছে।
আচ্ছা, দাঁতা খুঁজছে, কিন্তু বয়স আপনার বলছে 2 বছর হয়ে গেছে প্রায়। আচ্ছা, হয়ে গেছে, দাঁত ফাঁক হয়েছে, কিন্তু দাঁত যে কোনো সময় পড়ে যাবে।
বয়স কোরবানির মতন বয়স হয়ে গেছে।
আচ্ছা, চাওয়া দাম কত আপনার বলেন?
115,
115, 1,15,000। মাংস কতটুকু হতে পারে ধারণা তো আছে?
3 মণ প্লাস।
3 মণ প্লাস। আচ্ছা, 3 মণ প্লাস হয় বলছে। শেষ কত হলে ছাড়া যাবে?
1.5।
1,05,000। ওটা শেষ দাম নাকি? আর একটু কমবে না?
একটু ওটা একটু কম বেশি করা যাবে।
কাস্টমার আসলে তখন যদি কাস্টমার আগ্রহ দেখায় তখন 2-4 হাজার এদিক ওদিক করে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাক, আপনার প্রিয় দেশি গরু আপনি আপনার কাঙ্ক্ষিত দামে বিক্রি করেন, দুয়ারে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। মামা কত বিক্রি হলো এটা? 4,80,000। এখানে দাঁড়া, কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই গরু কোথায় নিয়ে এসছেন এটা?
বিদিরপুর থেকে, নটা বিদিরপুর।
বিদুরপুর থেকে, নহাটা বিদুরপুর থেকে। এটা বাড়ির পোষা গরু নাকি আপনার?
জি জি জি।
আচ্ছা, কটা নিয়ে এসছেন? একটাই? আচ্ছা, কয় দাঁতের গরু এটা?
চার দাঁত।
4 দাঁতের গরু। কি জাতের এটা গরু?
এটা হচ্ছে সাইবাল।
আচ্ছা, সাইওয়াল এটা না অস্ট্রেলিয়ার মনে হচ্ছে?
না, সাইবালের ক্রস।
সাইওয়াল ক্রস, সাইওয়াল ক্রস। আচ্ছা আচ্ছা আচ্ছা, চাওয়া দাম কত ভাই এটা?
দাম তো যাচ্ছে 3,60,000।
3,60,000। আনুমানিক মাংস কতটুকু হবে?
আমাদের টার্গেট 13 মন 14 মন।
13 মণ 14 মণ হবে। আচ্ছা, যাকে এদিক একটু এদিক ওদিকে হবে, যাই হোক।
যা হোক, হ্যাঁ।
একবার ছোট্ট করে বলবেন যেটা আপনার ইচ্ছা আছে, যেটা হলে আমি ছেড়ে দেবো, বেশিটা বাদ দিয়ে কাস্টমার যাতে গরুটা কিনতে পারে।
কাস্টমার তো দাম বলছে না, কাস্টমার খালি আসছে, দাম শুনছে, চলে যাচ্ছে।
আচ্ছা, ওরকম কাস্টমার পাননি? যাদের যে কাস্টমার আপনার গরুকে টার্গেট করেছে ওরকম কাস্টমার এখনো পাননি আপনি?
না। জি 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 জি, পাইনি এখনো।
যখন আল্লাহ আপনার রুজিতে ওই টাকা লিখে রেখেছে, ওই কাস্টমার আসবে তখন গরু বিক্রি হবে, তার আগে হবে না।
হুম। জি ইনশাল্লাহ,
কপাল তকদির, যার টাকা আপনার পকেটে ঢুকার তকদিরে লেখা আছে তার টাকায় ঢুকবে।
অবশ্যই।
শেষ কথা হলে ছাড়া যাবে বলেন। এই সুন্দর সুদর্শন গরু এবং হৃষ্টপুষ্ট গরুটা
জি জি, আমরা চাচ্ছি 3,20,000 হলে ছেড়ে দেবো।
3,20,000, 3,20,000 আপনার কাঙ্ক্ষিত দাম।
জি
এই দাম হলে ভাইজান গরুটা ছেড়ে দিবেন।
কখন এসেছেন গরুটা নিয়ে?
এই 2টা 1:30টার দিকে।
1:30টার দিকে। আচ্ছা, হাটের আরো মোটামুটি 2 ঘন্টার মতো সময় পাবেন, 2-2.5 ঘন্টা এখন সময় আছে।
জি
দোয়া করি যাতে আপনার সেই কাঙ্ক্ষিত কাস্টমার আপনার কাছে আসে এবং আপনার মনের যে দাম, চাওয়া দাম, সেই দাম গরুটা কেনা বেচা হয়।
ইনশাল্লাহ
আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কোথেকে গরু নিয়ে এসেছেন এটা?
ওয়ালাইকুম সালাম। ওই বোরিং গোগ্রাম থেকে ভাই।
আচ্ছা, কটা গরু নিয়ে এসেছিলেন?
তিনটে।
তিনটা। কেনা বেচার কি অবস্থা?
ভালো না।
কেনা বেচা হয়নি?
না না,
একটা হয়নি? আসছেন কখন? কটার সময় এসেছেন হাটে?
11টায়।
11টার সময়। তা তো প্রায় 4 ঘন্টা 5 ঘন্টা হয়ে গেল। তো এটা কি জাতের গরু আপনার?
এটা হলো পাকিস্তানি জাতের গরু,
পাকিস্তানি জাতের গরু। আচ্ছা আচ্ছা, দেশি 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 আর আমার বাচ্চা, দেশি বাচ্চা।
দেশি জাতের, দেশি জাতের মধ্যে দেশি দেশি বাচ্চা,
কয় দাঁত হয়েছে এটার?
দুই দাঁত,
2 দাঁতের গরু। চাওয়া দাম কত আপনার?
27টা আছে।
1,27,000।
জি,
আর অনেক মাংস কতটুকু হতে পারে?
3.5 মণ হবে।
3.5 মণ হবে না?
জি,
আচ্ছা, শেষ দাম একটা বলুন ছোট্ট করে, যাতে কাস্টমারও নিতে পারে, আপনি গরুটা ছেড়ে দিবেন একবার। শেষ দাম কত হলে ছাড়বেন?
18 হলে ছেড়ে।
1,18,000। আর একটু কমানো যায় না?
না না
আর কমানো যাবে না? কাস্টমার যদি ধরেন 15 বলে দিল, 14 করে দিল, তাহলে দেওয়া যাবে?
না, দিতে হবে।
তখন দিতে হবে নাকি? আচ্ছা, কাস্টমার যদি চাহিদা থাকে তখন দেওয়া যাবে।
হ্যাঁ, জানের জিনিস, হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, কাস্টমার আসুক, আপনার কাঙ্ক্ষিত দামে আপনি গরু কিনা বেচা করেন, সে দুয়ারে হলো। হ্যাঁ, আসসালামু আলাইকুম চাচা, গরুটা নিয়ে এসছেন কোত্থেকে?
ওয়ালাইকুম সালাম। মোহনপুর থানা ধুরল গ্রাম থেকে।
গরুর গ্রাম থেকে। গরু পাইকার আপনি? গরু কেনা বেচা করেন?
না না না, আমার বাসার গরু।
আপনার বাসার গরু?
আমি ওই আজ থেকে 8 মাস আগে কিনেছিলাম 1.5 লক্ষ টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, 8 মাস ধরে পুষছেন বাড়িতে?
8 মাস ধরে পুষছি আমি।
আচ্ছা, কি কি খাওয়াতেন বলেন দেখি একটু শুনে।
বুট, গম আর আপনার অ্যাঙ্কার ডাল কিনা মেশিন দিয়ে পিসালি, ওই গুঁড়া ভাতের সাথে, খালি খুদের ভাতের সাথে ওই গুঁড়া খাই, আর দ্বিতীয় কিছু খাইনি বাবা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে ওই গুঁড়াটা খাওয়ান আপনি সাথে। আচ্ছা আচ্ছা, যাক যাক যাক, খুব পুষ্টিকর গরু, পুষ্টিকর খাবার খাইছে। ঘাস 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 খাওয়াতে পারেননি তো?
অন্য কিছু খাই না। গরু খাম হবে ঘাস প্রতিদিন 2 বস্তা করে আমার চলে
ও আচ্ছা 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 আচ্ছা, যাক যাক যাক, গরু তৈরি করেছেন কিন্তু অনেক সুন্দর আপনি।
কিনে এর চেয়ে আরো সুন্দর আর একটা বাড়িতে আছে।
ওটা নিয়ে আসেননি আজকে?
না, ওটা 15 মণ ওজন, কষাই বলে 15 মণ, 3 লাখ।
ওরে বাবা রে বাবা, যাক, ওই গরুটা দেখার ইচ্ছা ছিল, দেখা হলো না। আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
কেন রে বাপ, হবে রে বাপ আমার।
এটা কি জাতের গরু আপনি বলেন?
হ্যাঁ, এটা আপনার
এটা কি জাতের গরু? হ্যাঁ, আমার হয়ে গেছে কাজ। ও বিক্রি, আচ্ছা বিক্রি হোক।
সাইওয়াল, এটা সাইওয়াল কস, বাড়িতে আছে ওটাও সাইওয়াল কস।
আচ্ছা, সাহিওয়াল ক্রস। আচ্ছা, চাচার এ গরু এ ভাই কিনেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই ভাই কিনেছেন, এবার একটু এই ভাইয়ের সাথে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ বলো।
ভাই, কোথায় আসছেন কিনে গরু কেনার জন্য?
এ উত্তরা কোলেস্ট্রল ভাই।
উত্তর কলেজ থেকে। কুরবানির জন্য কিনেছেন?
হ্যাঁ হ্যাঁ,
কুরবানি দিবেন না? আচ্ছা, গরু কিনলেন কত দাম এটা?
1,90,000,
1,90,000। চাইছিল কত চাচা? চাচা 2,10,000।
2,10,000।
চাচা কিন্তু খুব আগ্রহী মানুষ কথা বলার জন্য এবং যথেষ্ট ইনফরমেশন দিচ্ছে। হ্যাঁ, যাক, 1,90,000 কিনেছেন।
না লোক ভালো।
চাচা, 4 দাঁতের গরু এটা?
হ্যাঁ স্যার,
4 দাঁতের গরু। চাচা কতটুকু বলেছে? আরো অনেক মাংস কতটুকু হবে?
কত হবে মন সাথে?
কত?
7 মন
নমনের মাংস আছে?
যা হয় এখন কুরবানির জিনিস
আচ্ছা যাই হোক, ভাই বলছে 7 মণ, চাচা বলছে 9 মণ।
না না, কোন কথা বলে? নমনের নিচে তো এক পাও মাংস হবে না।
আরে বাদ মন বেশি হলো।
আচ্ছা 2 মণ হয়েছে, যাক
আমার পাড়ার এক কষাই বলেছে যে 10 মনে 10 8 মন মাংস কম হবে।
রাজু
কম হবে।
হয়নি
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর তো নমনই ধরলাম, তাই না?
আচ্ছা আচ্ছা যাক বন্ধুরা, এই গরুটা আপনারা দেখলেন, এখানে এই ভাই চাচার গরু কিনেছেন 1,90,000, চাচা 2,20,000 দাম চাইছিলেন।
গরু হলো রে ভাই 85।
হ্যাঁ, 30 25 শেষ 10।
10।
এরা বলছে এপার আসেন, তো এবার কত দিবেন বাবা, দিলে তুমি সন্তুষ্ট হবেন।
আচ্ছা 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 আচ্ছা
এরপর তার ছেলে পেলের
লোক ভালো রে ভাই,
যাক ভাই, গরু কিনে তো খুশি হয়েছেন নাকি?
চারটা লোক।
হ্যাঁ হ্যাঁ
গরু কিন্তু অনেক দর্শনধারী গরু, আমারও খুব চোখে লেগেছে, আমারও বাজেট এরকম ছিল চাচা, ধরা পড়লে আপনার গরু আমি নিতাম।
ভালো।
যাক কেনা হয়ে গেছে, একটা ধারণা হয়ে গেল।
আমার 25,000 টাকা লস থাকলে গরু।
চাচা এটা বলে খুব মনে কষ্ট দিলেন, কারণ আমি একজন খামারি, আমারও একটা খামার ছিল, এই গরুর খাবারের খাদ্যের দামের কারণে খামারটা বাধ্য বন্ধ করতে হয়েছে।
লস হলো গা, এই চাচা লস হলো গায়ে।
এই গরুটার পড়ন পড়েছে 2,15,000, ইয়া 2,30,000। আর আপনি টাকা দিলেন কত? আমাকে 90,000। কত লস চিন্তা করেন।
চাচা খুব খারাপ লাগলো, কষ্ট লাগলো, যেহেতু আমিও গরু বাড়িতে পুষতাম। শুনলেন চাচা খুব মানে সন্তুষ্ট হতে পারেনি। যাক চাচা রুজিতে এই ভাইয়ের টাকায় লেখা ছিল। আসসালামু আলাইকুম ভাই, ভাই কোথেকে গরু নিচ্ছেন এটা?
ধুরইল মোহনপুর থানা।
মোহনপুর থানায়। কালাবাবু, কালাবাবু কয় জাতের এটা?
চারটে।
4 দাঁত হয়ে গেছে কালাবাবু না? কি জাতের গরু? সাইওয়াল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কালো সাইওয়াল, কালো সাইওয়াল একটু রেয়ার গরু, কালো সাইওয়াল সহজে পাওয়া যায় না, যতদূর আমি জানি। তো এটা চাওয়া দাম কত আপনার?
চাইছি 230।
2,30,000।
হ্যাঁ।
আনুমানিক মাংস কতটুকু হতে পারে?
7 মণ সাড়ে।
7 মণ, 7 মণ 7.5 মণ এরকম বলছেন নাকি?
হুম। হ্যাঁ।
7 মণ ছুবে এটা?
জি।
ছুবে না? আচ্ছা আচ্ছা। শেষ কত হলে ছাড়া যাবে? শেষ দাম
সেই জন্য 200 হলে ছাড়বো।
2 লক্ষ হলে ছাড়বেন। আচ্ছা, আর একটু নিচে নামা যাবে না?
না
এটা কি আপনাকে গরুর ব্যবসা করেন?
না না, আমার বাড়ির বাড়ি বাড়ি।
ও বাসার গরু, বাড়ির গরু। আচ্ছা কতদিন ধরে পুষছেন এটাকে?
2 বছর।
2 বছর। মানে আপনার বাসাতে হয়েছিল এই বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, আপনার বাসাতে হয়েছে, তখন থেকে পুষছেন গরুটা। কি কি খাবার খাওয়াইতেন এই গরুকে?
কাঁচা ঘাস আর মন্দি ভাত তাহলে।
আচ্ছা, খুদের ভাত আর দানাদার খাবার, কাঁচা ঘাস খাওয়াইতেন নাকি প্রতিদিন?
হ্যাঁ, খুদের ভাত আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁচা ঘাস।
কাঁচা ঘাস খাওয়ানো গরু পরিপুষ্ট হয়, একটু রোগ সব কম হয়, নীরোগ হয়। ঠিক আছে ভাই, আপনার কাঙ্ক্ষিত দামে গরু কেনা বেচা করেন, দোয়া রইল। আসসালামু আলাইকুম।
নবী একটা পৃথিবী কাঁচা
একটু কাছে ধরেন তাহলে।
হয় তার আরো কষ্ট হবে। সুবহানাল্লাহ।
মানুষ সচেতন রয়েছে।
আদরের সন্তানকে যেমন কোথায় খুঁজে নেয়, একজনের কোলের থেকে আরেকজনের কোলে যায়।
দাম বলছে না?
দিকে যাবে, দিনদার হয়ে দুনিয়া যাবে, আল্লাহ দিকে যাবে।
আপনার চাওয়া দাম কত? 1,00,000।
রহমতের ফেরেশতারা একজনের পাশ থেকে আরেকজন দিবে, একজনের কুলের থেকে আরেকজন নিবে।
1,80,000। কয় জাতের গরু? দুই জাতের। কি জাতের? কি জাতের গরু? দেশি জাতের গরু।
সালাম আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন।
আনুমানিক মাংস কত হতে পারে? 5 মিনিট পার হবে। 5 মিনিট পার হবে।
আল্লাহু আকবার।
গরু দেখে বোঝা যাচ্ছে। শেষ এখন ছোট্ট এটা না হলে না, কত হলে ছাড়া যাবে?
সালাম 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 দিতে থাকবে, সালাম দিতে থাকবে।
1,60,65 হলে ছেড়ে দিবে।
আর বলবে তোমাকে নেওয়ার জন্য আমরা
যথেষ্ট সুন্দর গরু। গরম গায়ে মনে এলার্জি আছে গরমে নাকি? ছোটবেলা থেকে এলার্জি হয় গরম লাগলে।
আর যারা বদকার হবে, গুনাহগার যারা হবে,
ঠিক আছে ভাই, দোয়া রইলো। কাজ করবেন। বড় করে নিয়ে এসেছিলেন?
গরু আমি দুটাই নিয়েছি।
দুটা নিয়ে এসেছিলেন। হাটে ঢুকে
এখন এই মাত্র বিক্রি।
এই মাত্র ঢুকলেন। আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, এই মাত্র ঢুকেছে। কি জাতের গরু আপনার দুটো?
মানে দুটো দেখি যা করবে।
দেশি জাতের গরু। আচ্ছা, দুধের একটা দাম হয়নি।
একটা দাম
বয়স কেমন? 2 বছর, 2 বছর উপরে, 2 বছর পার হয়ে গেছে না? 2 বছর বয়স হলে গরু কুরবানি দেওয়া হবে। তার মানে কুরবানি সত্যি কথা বলে রাখে। আচ্ছা,
দাম নাই নাকি?
চাওয়া দাম কত এটা?
বলি তুই।
হ্যাঁ, এটা
এটা চাওয়া দাম
1,05,000।
দাম লাগে
আনুমানিক
এটা ধরেন আপনার 3 মণ হবে।
3 মণ। ছোট্ট করে বলেন, লাভ নেই না, আপনার লাভ হবে কিন্তু কাস্টমারও খুশি থাকবে না। কত হলে হবে?
এটা গরু আপনার
1 লক্ষ, পুরো 1 লক্ষ। আর এবার একটা বড় সাইজের।
এটা একটা বড় সাইজ।
হ্যাঁ,
দাম বেশি।
আচ্ছা, শেষ 1,15,000 হলে চলবে। যাক আলহামদুলিল্লাহ, বাড়ি তো পালা গরু না, সেটা তো খুব ভালো। যাক চাচা, আপনার কাঙ্ক্ষিত দাম আপনি গরু কেনা বেচা করেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোথেকে নিয়ে এসেছেন গরু?
গরু এনেছি গোদাগাড়ি থেকে।
গোদাগাড়ি থেকে গরু নিয়ে এসেছেন। বাড়ির গরু, পালা গরু? কত বছর বয়স? 1.5 বছর ধরে বলছেন। আচ্ছা, কি জাতের গরু আপনার?
বেশি।
দেশাল, দেশাল গরু, দেশাল ষাঁড়। আচ্ছা, শাহিওয়াল জাত। আচ্ছা, কয় জাতের গরু? দুই জাতের গরু। চাওয়া দাম কত আপনার?
দাম
1.5 লক্ষ টাকা চাওয়া দাম। আচ্ছা, আনুমানিক মাংস কত?
মোটামুটি
মাছের গরু, হ্যাঁ? ঠিক আছে। বেশি বাদ দিয়ে বলেন, কত হলে ওটা 1.5 লাখ আপনার নাকি? বেশি যাবেন না, কিন্তু ওই এক দামে আপনি বিক্রি হয়তো 2 1 হাজার 4 হাজার এদিক ওদিক হবে। মানে আপনার আমরা 1,45,000 ধরে রাখতে পারি নাকি? 1,45,000 ধরে রাখতে না। গরু ঠিক আছে, আপনার হাট অনুযায়ী দাম ঠিক আছে। ঠিক আছে আচ্ছা, আপনার দামে গরু কেনা বেচা করেন।
কথা বলেন।